উনিশশো এগারো সালে চট্টগ্রামে জন্ম নেয়া ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, যিনি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে গিয়ে ব্রিটিশদের হাতে আহত হয়ে উনিশশো বত্রিশ সালে চব্বিশে সেপ্টেম্বর পটাশিয়াম সায়ানাইডকে নিজের জীবন বিসর্জন দিয়ে এক ইতিহাস রচনা করেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতিফলক, যেটা চট্টগ্রাম পাহাড়তলী রেল স্টেশনের সংরক্ষণ করা হয়েছে। ইউরোপিয়ান ক্লাবের সামনেই এই প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতিফলক এবং তার মোরাল চট্টগ্রাম পাহাড়তলী রেল স্টেশনে রেলওয়ে কর্তৃপক্ষ স্মৃতি ধরে রেখেছে। ইতিহাস এবং ঐতিহ্যকে লালন করে ব্রিটিশদের থেকে মুক্তির যে ইতিহাস রচিত হয়েছে, তারই একটা ইতিহাস হচ্ছে এই প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মত্যাগ।